আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি শবে বরাতের আমল সম্পর্কে, শবে বরাতের নামাজ সম্পর্কে, শবে বরাতের রোজা সম্পর্কে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা প্রথমে আমরা জেনে নেই শবে বরাত এর অর্থ কি। শবে বরাত কথাটি ফার্সি, এর অর্থ হলো মুক্তি। অতএব শবে বরাত এর অর্থ হলো মুক্তির রাত। আল্লাহ রব্বুল আলামিন এ রাতে বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, যারা পাপ থেকে মুক্তি চাওয়ার আছো, মুক্তি চাও, আমি মুক্তি দিয়ে দেব। যারা অভাব অনটন থেকে মুক্তি চাওয়ার আছো, মুক্তি চাও, আমি মুক্তি দিয়ে দেব। যারা রোগগ্রস্ত আছো, মুক্তি চাও, আমি মুক্তি দিয়ে দেব। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এভাবে ডেকে ডেকে বলতে থাকেন যে পাপ, অভাব, অনটল, রোগ, শোক ইত্যাদি জিনিস থেকে এই রাতে মুক্তি দিয়ে থাকেন। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভাগ্যকে নির্ধারণ করে থাকেন। এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই রাতে আল্লাহ রব্বুল আলামিন আগামী এক বছরের জন্য মানুষের হায়াত, মৌত, রিজিক, দৌলত ইত্যাদির ফায়সালা করে থাকেন। এই হিসাবে এই রাতকে ভাগ্য রজনী বলা যায়। মানুষের ভাগ্য অর্থাৎ হায়াত, মৌত, রিজিক, দৌলত ইত্যাদি বছরের কোন রাতে লেখা হয় এ সম্পর্কে হাদিসে দুই রাতের কথা এসেছে। শবকদর সম্পর্কেও এসেছে যে শবকদরে আগামী এক বছরের জন্য মানুষের হায়াত, মৌত, রিজিক, দৌলত ইত্যাদি সব কিছুর ফায়সালা করা হয়। আবার শবে বরাত সম্পর্কেও একথা পাওয়া যায় যে এ রাতে আল্লাহ পাক আগামী এক বছরের জন্য সব কিছু ভাগ্যের ফায়সালা করে থাকেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভিতরে সবচেয়ে বড় মুফাসসির ছিলেন, অনেক সূক্ষ্ম জ্ঞানী ছিলেন, তিনি বলেছেন দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এবং দুনিয়ার শেষ নয় অনন্তকাল পর্যন্ত যা হবে আল্লাহ পাক সব কিছুর ফায়সালা লৌহে মাহফুজ লিখে রেখেছেন। নতুন করে এক বছরের জন্য লেখার কিছু নেই। শবে বরাতে শুধু এটা করা হয় যে আগামী এক বছরের জন্য কি বাজেট আছে তা লৌহে মাহফুজ থেকে ফেরেশতাদেরকে নিয়ে ফেরেশতাদেরকে নিয়ে এভাবে বন্টন করা হয়। এক বছরের সব কিছুর দায়িত্ব সংশ্লিষ্ট ফেরেশতাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। দুনিয়ার সব কিছু পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়োগ করে রেখেছেন, ওই ফেরেশতাদের হাতে এসব দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। যা হোক, শবে বরাত অর্থ মুক্তির রাত। এটা হলো গুনাহ ও গুনাহ খাতা, অভাব, অনটন, রোগ, শোক ইত্যাদি থেকে মুক্তি চাওয়ার রাত। এই রাতে এই রাত আল্লাহ তাআলার কাছে অনেক বরকতময় রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের ফাজাইল সম্পর্কে তিনটি আমলের কথা বলেছেন। এক নম্বর আমল হলো এই রাতে নফল ইবাদত করা। আমরা বলেছিলাম যে নফল ইবাদত, নফল ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা, আল্লাহ তাআলার জিকির আজকার করা, তসবিহ তাহলিল পড়া, এগুলো হলো নফল ইবাদত। দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘ সময় নামাজ আদায় করা, তসবিহ তাহলিল, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ইত্যাদি তসবিহগুলোকে তসবিহ তাহলিল বলা হয়। আর কালিমা শরীফ বেশি বেশি পাঠ করা। আর রোজা সম্পর্কে বলা হয়েছে যে কয়টি রোজা রাখবে শবে বরাতের, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের রাত্রে ইবাদত বন্দিগি করতেন, কোরআন তেলাওয়াত, নামাজ, জিকির আজকার, তসবিহ তাহলিল ইত্যাদি করতেন। পরের দিন রোজা রাখতেন, একটি রোজা রাখতেন। শবে বরাতের একটি রোজার কথা বলা হয়েছে। তিন নম্বর আরেকটি আমলের কথা বলা হয়েছে যে এই রাতে বিশেষভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দোয়া করতে বলেছেন। এই রাতে দোয়া করো, সমস্ত বিপদ আপদ, রোগ শোক, অভাব অনটন থেকে মুক্তি চাওয়ার, বিশেষভাবে গুনাহ থেকে মুক্তি চাওয়া, গুনাহ থেকে মুক্তি চাওয়ার কথা বলা হয়েছে। গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য চারটি শর্ত বলেছে। এক নম্বর শর্ত হলো অতীতে যত গুনাহ হয়ে গেছে তার জন্য মনে মনে অনুতপ্ত হতে হবে, আসলে আমি অন্যায় করে ফেলেছি, আমার বড় ভুল হয়ে গিয়েছে, যদি আমার মাফ না হয় তাহলে আমাকে শাস্তির সম্মুখীন হতে হবে। এরকমভাবে মনে মনে অনুতপ্ত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। গুনাহের জন্য মনে মনে অনুতপ্ত না হয়ে শুধু হলকের উপর থেকে মুখে মুখে বললাম আমাকে মাফ করে দাও, এতে মাফ হবে না। তওবার জন্য দুই নম্বর শর্ত হলো যে গুনাহ থেকে আমি তওবা করব ওই গুনাহ এখনই বন্ধ করে দিতে হবে। গুনাহ করে যাচ্ছি আর মুখে মুখে মাফ চেয়ে যাচ্ছি, তাহলে ওই গুনাহ মাফ হবে না। তিন নম্বর শর্ত বলা হয়েছে ওই গুনাহ সামনে আর কখনো করব না, মনে মনে এরকম প্রতিজ্ঞা নিতে হবে, মনে মনে পাকাপোক্ত নিয়ত করতে হবে যে ওই গুনাহ আর কোনো দিন করব না। চার নম্বর তওবার জন্য শর্ত হলো যে গুনাহ থেকে আমি তওবা করব, ওই গুনাহ যদি কোনো বান্দার হক হওয়ার বা বান্দার হক হওয়ার সাথে সংশ্লিষ্ট হয় তাহলে কোনো ওই বান্দার হক আদায় করে দিতে হবে।
যেমন কোনো বান্দার হক নষ্ট করে থাকি, অন্যায়ভাবে কারো টাকা পয়সা আত্মসাৎ করে থাকি, কারো গীবত করে থাকি, কাউকে অন্যায়ভাবে মারধর করে থাকি, কারো উপর জুলুম করে থাকি ইত্যাদি, এভাবে বান্দার হক যদি নষ্ট করে থাকি তাহলে বান্দার হক আদায় করার ব্যবস্থা করতে হবে। যদি মাল বা টাকা পয়সা থাকে তাহলে ফেরত দিতে হবে। আর মাল বা টাকা পয়সা যদি আমার কাছে না থাকে, সম্ভব হলে তার ওয়ারিশদেরকে সাথে যোগাযোগ করে তার কাছে মাপ চেয়ে নিতে হবে। আর তাও যদি না সম্ভব হয় আল্লাহ তাআলার কাছে বিশেষ বিশেষ মাপ চাইতে হবে, তার নামে কিছু কিছু ইসালে সওয়াব করতে হবে আমল করে। এ উসিলা আল্লাহ তাআলা চাহে তো ক্ষমা করে দিতে পারেন। আমরা তিনটি আমলের কথা বলেছি। চার নম্বর আরেকটি আমলের কথা পাওয়া যায় যে এই রাতে মুর্দাদের জন্য আমাদের মুমিন মুসলমান যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, শহীদগণ, তাদের জন্য বেশি বেশি করে ইসালে সওয়াব করতে হবে। পাঁচ নম্বর আরেকটি আমলের কথা বলা যায়, এই আমলটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে রাতের রাত্রে একা একী হয়ে জান্নাতুল বাকি নামক কবরস্থানে গিয়ে উনি কবর জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছিলেন। এটাও একটি শবে বরাতের আমলের মধ্যে একটি আমল। ছয় নম্বর আরেকটি আমল ফুকাহা একরামের বিভিন্ন মতামত অনুযায়ী জানা যায় যে শবে বরাতের রাত্রে ইবাদতের উদ্দেশ্যে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, পাক পবিত্র হওয়া, এটাও একটি ইবাদত, অর্থাৎ গোসল করা। এই ছয়টি আমল পাওয়া যায়। আরেকটি আমলের কথা বলা হয়েছে যে এই রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি তো দোয়া করতেই হবে, আর কিছু কিছু করে দান খয়রাত করবেন। আর সদকতু তারাদ্দু মিনাল বালা, সদকায়ে বালা মুসিবত দূর হয়ে যায়। বিশেষ বিশেষ করে আমাদের মুর্দেগান যারা আছে তাদের ইসাইল সাহেবের এই সব পৌঁছানোর উদ্দেশ্যে কিছু কিছু করে দান করতে হবে। এই কয়েকটি আমল। আর শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন, কয় রাকাত পড়বেন, এই বিভিন্ন ধরনের কথা আমাদের কাছে এই প্রশ্ন করা হয় যে হুজুর কয় রাকাত নামাজ আদায় করব, কিভাবে পড়ব। শবে বরাতের নামাজ নির্দিষ্টভাবে কয় রাকাত নামাজ পড়বেন এরকম কোনো নিয়ম নীতি নাই, এবং কোন ছাড় কোন সূরা দিয়ে আদায় করবেন এগুলো কোনো নির্দিষ্ট নিয়ম নাই। অন্য অন্য নফল নামাজ যেভাবে আদায় করা হয় এই শবে বরাতের নামাজ ঠিক তেমনিভাবে আদায় করতে হবে। এই অন্য কোনো নিয়ম নাই বা এই অমুক রাকাতে এই সূরা পড়তে হবে, প্রথম রাকাতে এই সূরা পড়তে হবে, এরকম না। স্বাভাবিকভাবে আমরা নফল নামাজ যেভাবে আদায় করি শবে বরাতের নামাজও অনুরূপভাবে আদায় করতে হবে। দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শবে বরাত উপলক্ষে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে কান্নাকাটি করার এবং আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে শবে বরাত আদায় করেছেন সেই পদ্ধতি অনুযায়ী আমাদের সকলকে ওই আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।